আমরা আজকে ৮এর ম্যাজিক বর্গ সংখ্যা শেখ করছি। তো 8, তাহলে আমরা এর জায়গায় কত বসাবো? 8 বসাবো। তাহলে 8, 8 স্কয়ার যোগ 1 ভাগ 2, তাহলে এখানে কত? 4 দুগুণ 8, এখানে 4 গুণ 8 64 আর একে 65, তাহলে গুণ করলে তাহলে কত হচ্ছে? 260। এখন 260 আমাদের এখানে আর আর কোনাকুনি যেভাবে যোগ করে এখানে 260 বেরোবে। এখন এখানে কত আছে? 8 আছে, 8 এটা কত আছে? 64। তাহলে আমরা এখানে 64টা ঘর আমাদের এখানে টানতে হবে। তো ঘরগুলো হবে প্রতিটা কি বর্গাকার আকারে, প্রতিটা ঘর কি হতে হবে? সমান হতে হবে। তাহলে এখানে আমি এই 1 2 3 4 5 6 7 8, তাহলে এদিক দিয়ে কটা নিলাম? 8টা। এখন এদিক দিয়ে কিন্তু 8টা নিতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8। তাহলে এদিক দিয়ে নিলাম 8টা, এদিক দিয়ে নিলাম কটা? 8টা। এখন এই কর্ণগুলো এরকম করে একটা আংশিকভাবে যোগ করে নিতে হবে, ঠিক আছে? আবার এদিক দিয়ে আংশিকভাবে এটা কি করবো আমরা? যোগ করে নেব, আংশিকভাবে যোগ করে নিলাম। এখন এখানে আমার মিডল পয়েন্টটা, এই মিডল পয়েন্টটা থেকে যোগ করে নেব, আবার এই মিডল পয়েন্ট থেকে এদিকে যোগ করব, আবার এখান থেকে এদিকে যোগ করে নেব, আবার এখান থেকে এদিক দিয়ে যোগ করে নেব। শুধু মিডল পয়েন্টে যোগ করে নিলাম। এখন এখান থেকে শুরু করবো 1 1, তো যেগুলোতে স্পর্শ করছে সেগুলোতে শুধু সংখ্যা বসাবো 1 2 3, তাহলে এখানে 4 5, শুধু যেগুলোতে স্পর্শ করবে ওইগুলোতে মান বসাবো, ধারাবাহিক আমরা যাব। 6 7, এখানে 8 9, তাহলে 10 11 12 13 14, তাহলে এখানে কত হবে? 15 16 17, এখানে 18, এখানে 19 20 21, এটা হচ্ছে 22 23 24, এটা হবে কত? 25 26 27 28 29 30 31 32, এটা হবে কত? 33 34 35 36, এটা হবে কত? 37 38 39, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 41, তাহলে এটা কত হবে? 42 43 40 45 46, এটা হবে কত? 47 48 49, এটা হবে 50 51 52 53 54, এখানে হবে কত? 55 56, এখানে কত হবে? 57 58 59, এটা হবে 60, এটা হবে 61 62 63, এটা 64। তাহলে এদিক দিয়ে যখন করলাম, যেখানে যেখানে স্পর্শ করছে শুধু ওই জায়গাতে কিন্তু আমি মানগুলো বসাচ্ছি। এখন এদিক দিয়ে আবার এক মনে করে যেগুলো ফাঁকা আছে সেগুলোতে বসাবো। তাহলে এটা 1, তাহলে এটা কত? 2 3 এটা 1, তাহলে এটা হবে 2, এটা হবে 3, 4, 5, 6, 7, এটা 8, এটা 9, 10, 11, 12, 13, 14, 15, 16, তাহলে এটা কত হবে 17, 18, 19, 20, তাহলে এখানে 21, 22, 23, 24, 25, 26, এখানে হবে কত 27, 28, 29, 30, 31, 32, এটা হবে 33, 34, এটা হবে 35, 36, 37, এটা হচ্ছে 38, এটা হচ্ছে 39, 40, এটা হবে 41, 42, 43, 44, এটা হবে 45, 46, 47, এটা হবে 48, এটা হবে 49, 50, 51, 52, 53, 54, 55, 56, এটা 57, এখানে হচ্ছে 58, এখানে হচ্ছে 59, 60, 61, 62, এটা হবে 63, এটা হচ্ছে 64, পূরণ আছে। এখন যেদিক দিয়ে এদিক দিয়ে যদি যোগ করে নাও তাহলে কত হবে 260, প্রতিটা ঘরে কিন্তু যোগ করলে 260। এখন যদি এদিক দিয়ে যোগ করে নাও বা এদিক দিয়ে যে সাইড দিয়ে যোগ করো না কেন 260 করে প্রতিটা যোগফল বাড়বে। এখন যেখানে এই যে কর্নারে কর্নারে যোগ করে নাও তাহলে অবশ্যই এখানে হবে কত 260, প্রতি সাইড দিয়ে যোগ করলে হবে কত 260 করে। তাহলে এটা হচ্ছে আমাদের 8-এর ম্যাজিক বর্গ সংখ্যা।